Audio Jungle.
বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মুক্তির দাবিতে জাতীয় প্রেস ক্লাবে অনুষ্ঠিত বিএনপির মানববন্ধনের মতো নয়াপল্টনে খালেদা জিয়ার মুক্তির দাবিতে অনুষ্ঠিত সমাবেশেও জনতার ঢল নেমেছে। তা দেখে অবাক হচ্ছি, এত উন্নতি করছি, এগুলো কি মানুষের চোখে পড়ে না? শেখ হাসিনা তার ঘনিষ্ঠজনের সাথে বলেন, এত কিছু করার পরও মানুষ আমার পিছে না ছুটে খালেদা খালেদা করে। আমি বুঝি না সবাই খালেদার পিছনে কেন, বুঝি না। এত কিছু করার পরও মানুষ আমাকে ভোট দেয় না। আমাদের অবৈধ সরকারের অবৈধ প্রধানমন্ত্রী নিজে যেটা করেন, তিনি মনে করেন সেটা অন্যরাও করছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে সবাই বিক্ষোভে ফেটে পড়ুন, উঠে দাঁড়ান, জাগ্রত হন। আন্দোলন, আন্দোলন, আন্দোলন। গণতন্ত্রের মাতাকে মুক্ত করতে আন্দোলনের কোনো বিকল্প নেই। শান্তিপূর্ণ এবং নিয়মতান্ত্রিক আন্দোলনের মাধ্যমেই দেশনেত্রীকে কারামুক্ত করব এবং আওয়ামী লীগের পতন ঘটাবো আমরা। তিনি নেতাকর্মীদের জাগ্রত হওয়ার ও রাজপথে নামার আহ্বান জানান। প্রায় আড়াই বছর পর প্রকাশ্যে সমাবেশ করে উজ্জীবিত বিএনপি। শুক্রবার নয়াপল্টনে দলের চেয়ারপারসন খালেদা জিয়ার চিকিৎসা ও তার মুক্তির দাবিতে সমাবেশটিতে অংশ নেন অনেক নেতাকর্মী। তারা বলছেন, অনেকদিন পর এমন সমাবেশ আয়োজন প্রমাণ করেছে আগামী নির্বাচনে বিএনপি আওয়ামী লীগের প্রধান প্রতিপক্ষ। দলের জনসমর্থন এখন অনেক বেশি। বিশেষ করে আওয়ামী লীগের পক্ষ থেকে বিএনপিতে ভাটার টান চলছে বলেও যে সমালোচনা হয়েছে, এর একটি মোক্ষম জবাব সমাবেশের মধ্য দিয়ে এসেছে বলে মনে করেন বিএনপির নেতাকর্মীরা। পাশাপাশি আগামী তিন সিটি নির্বাচনে এর প্রভাব পড়বে বলেও ধারণা করছেন তারা। জানতে চাইলে বিএনপির ভাইস চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহান বলেন, বিএনপি যে একটি জনসম্পৃক্ত দল তা প্রমাণ হয়েছে। সাধারণ মানুষের মধ্যে এখনও যে খালেদা জিয়ার ব্যাপক জনপ্রিয়তা আছে তা প্রমাণিত হলো। একদিন আগে মৌখিকভাবে অনুমতির পর জনসভায় এত লোকের সমাগম হওয়া মানুষের জনসভায় উপস্থিত হয়ে সরকারকে একটি বার্তা দিয়েছে যে বিএনপি এদেশের রাজনৈতিক দল, এই দলের জনসমর্থন রয়েছে এবং মিথ্যা মামলায় অন্যায়ভাবে খালেদা জিয়াকে কারাগারে বন্দী করে রাখা হয়েছে। সরকার বিএনপিকে সভা সমাবেশ করতে দিতে চায় না, তার মূল কারণ হচ্ছে আমাদের জনসমর্থন নিয়ে তারা ভীত। বিএনপির সিনিয়র কয়েকজন নেতার সঙ্গে কথা বলে জানা গেছে, সমাবেশ আয়োজনে বাড়তি কোনো খরচও করতে হয়নি দলটিকে। বিশেষ করে মাইক ভাড়া ও অস্থায়ী মঞ্চ করতে ট্রাক ভাড়ার বাইরে অন্য কোনো ব্যয় করতে হয়নি দলের নেতাদের। সাধারণত সমাবেশে নেতাকর্মীদের উপস্থিত করতে স্থানীয় পর্যায়ের নেতাদের ব্যয় হলেও এবার ভিন্ন চিত্র ছিল। খালেদা জিয়ার অনুপস্থিতিতে নেতাকর্মীদের উপস্থিতি সিনিয়র নেতাদেরও আশান্বিত করেছে। তারা মনে করছেন, দীর্ঘদিন পর নেতাকর্মীরা যেভাবে চাঞ্চল্য দিয়ে সমাবেশে অংশ নিয়েছে, তাতে আগামী দিনে যে কোনো কর্মসূচি সফল করতে সাধারণ নেতাকর্মীদের উপর আস্থা রাখা যায়।